নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সরস্বতী পূজা প্রায় দোরগোড়ায় উপস্থিত। ছোট বড় নির্বিশেষে আমরা সকলেই মা সরস্বতীর আরাধনা করে থাকি। বাড়িতে পুরোহিত ছাড়া আমরা নিজেরা বসন্ত পঞ্চমীর দিন ঘট স্থাপন করে কিভাবে সরস্বতী পুজো করতে পারি সেই নিয়ে আমাদের চ্যানেল থেকে কয়েকদিন আগেই ভিডিও শেয়ার করা হয়েছে। এছাড়াও এবছরে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, সরস্বতী পুজোর সঙ্গে জড়িত নিয়মাবলী, উপোসের নিয়ম, বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরা সরস্বতী পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে এবং শ্রীপঞ্চমীর ব্রত কথা, এই সমস্ত কিছু নিয়ে একটি আলাদা ভিডিও আগেই শেয়ার করা হয়েছে। দুটি ভিডিওর লিঙ্কই তোমরা I button এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে ঘট স্থাপন না করে কিভাবে সরস্বতী পুজো করা যায় সেই ব্যাপারে জিজ্ঞেস করো, তাই আজকের ভিডিওতে ঘট স্থাপন না করে খুব সহজে আমরা বাড়িতে কিভাবে সরস্বতী পুজো করতে পারি সেটাই শেয়ার করে নেব। এছাড়াও আজকে আমি মা সরস্বতীর চিত্রপটে পুজো করব, তাই তোমরা যারা চিত্রপটে পুজো বিধি দেখতে চাও আশা করি এই ভিডিওটা তাদেরও কাজে লাগবে। পুজো বিধি শুরু করার আগে bangla পঞ্জিকা অনুযায়ী এই বছরের সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ সময় তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পঞ্জিকা ভেদে এই সময়সূচির কিছু পার্থক্য হতে পারে। এবার চলো বন্ধুরা, পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, দূর্বা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। সরস্বতী পুজোর ভিডিও শ্যুটের জন্য আমি আলাদা করে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি হলুদ কাপড় পেতেছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং ধান ও দূর্বা দিয়ে আমি মা সরস্বতীর পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। আসনের ওপর আমি মা সরস্বতীর একটি চিত্রপটও বসিয়ে নিয়েছি।
মা সরস্বতীর চিত্রপটের পাশে রয়েছে একটি মাটির দোয়াত। মাটির দোয়াতের ভিতর কাঁচা দুধ রয়েছে। দোয়াতের মুখে একটি নারকেলি কুল আছে এবং খাগের কলম রয়েছে। এগুলি ছাড়াও মাটির দোয়াতে যবের শীষ দিতে হয়, তবে আমি যেহেতু বাজারে যবের শীষ পাইনি তাই আমি আজকে দিতে পারলাম না। তবে সরস্বতী পুজোর দিন আমি অবশ্যই যবের শীষ সহ মাটির দোয়াত মায়ের কাছে রাখবো। এই মাটির দোয়াত মায়ের পুজোর আসনে কিভাবে রাখতে হয় বা কতগুলি রাখতে হয় সেই সংক্রান্ত সব কিছু আমি এর আগের পূজাবিধির ভিডিওতে শেয়ার করে রেখেছি, তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো। এছাড়াও আমরা সকলেই জানি যে সরস্বতী পুজোর দিন মায়ের কাছে আমাদের বই, খাতা, পেন, পেন্সিল এগুলো রাখতে হয়, তাই আলাদা একটা জলচৌকিতে আমি বই, খাতা, পেন এগুলো রেখেছি। তোমরা তোমাদের বাদ্যযন্ত্র থাকলে সেগুলিও মায়ের পুজোর আসনের কাছে এইভাবে রেখে দিতে পারো। প্রথমেই আমি মা সরস্বতীর উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ব্যবহার করছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরিয়ে নিতে পারো। প্রদীপে আমি সামান্য একটু গুঁড়ো হলুদ এবং সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই মা সরস্বতীর পুজো শুরু করার আগে আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে মনে মনে ভগবান গণেশ সহ পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। এবার আমি হাত জোড় করে মনে মনে মা সরস্বতীকে স্মরণ করে মাকে অনুরোধ জানাচ্ছি যাতে মা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। তোমরা চাইলে এই সময় মা সরস্বতীর ধ্যান মন্ত্র পাঠ করে নিতে পারো। মা সরস্বতীর ধ্যান মন্ত্র স্ক্রিনে দেওয়া রয়েছে। maa Saraswati আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি মাকে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করে দিচ্ছি। একটি কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি এই পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এবার আমি মা সরস্বতীর স্নানবিধি সম্পন্ন করব। আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা গঙ্গা জল। এরপর দিয়ে দিচ্ছি সামান্য অগরু। এরপর দিলাম কিছুটা গোলাপ জল। এবার এই কাপড়টি দিয়ে আমি মায়ের চিত্রপটটি মুছে নেব। মা সরস্বতীর স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ম ওং ঐং সরস্বত্যৈ নমঃ।
স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি মা সরস্বতীকে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি, তোমরা চাইলে চেলি কাপড়ও নিবেদন করতে পারো। এবার আমি মা সরস্বতীকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আমার এই চিত্রপটে মা সরস্বতীর সঙ্গে মায়ের হংসবাহন এবং ময়ূর বাহন উভয়ই আছে, তাই মায়ের দুই বাহনকেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি maa Saraswati এবং মায়ের বাহনদের সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সবশেষে আমি maa Saraswati এবং মায়ের হংসবাহন ও ময়ূর বাহনকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। মা সরস্বতীর চিত্রপটের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মা সরস্বতীকে আমি একটি সোনালি রঙের ওড়না নিবেদন করে দিয়েছি। তোমরা লাল রঙের ওড়নাও নিবেদন করতে পারো। মা সরস্বতীকে আমি আলতা, সিঁদুর এবং শাখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা সরস্বতীকে নিবেদন করে দিয়েছি। সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর বাঁ হাতে দূর্বা নিবেদন করার রীতি আছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নটা দূর্বা দিয়ে একটা দূর্বার গোছা বানিয়ে নিয়েছি। এই দূর্বার গোছাটি আমি মা সরস্বতীর বাঁ হাতে নিবেদন করে দেব। ইদং দুর্বাদলং ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে দুর্বার গোছাটি আমি মা সরস্বতীর বাঁ হাতে নিবেদন করে দিলাম। মা সরস্বতীকে আমি একটা ময়ূরের পালক নিবেদন করে দিচ্ছি। মনে করা হয় বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীকে ময়ূরের পালক নিবেদন করলে মা অত্যন্ত সন্তুষ্ট হন। এর পিছনে কারণটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমরা যেরকম মা সরস্বতীর হংসবাহনা রূপের পুজো করি, সেই রকমই উত্তর এবং দক্ষিণ ভারতে মা সরস্বতীর ময়ূরবাহনা রূপের পুজো করা হয়। তাই মনে করা হয় যে সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে ময়ূরের পালক নিবেদন করলে মা অত্যন্ত তুষ্ট হন। এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র বলে আমি মা সরস্বতীর চরণ যুগলে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি মা সরস্বতীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ। এই একই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি।
হাত জোড় করে এবার আমি মা সরস্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নমো Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় maa Saraswati, জয় maa Saraswati, জয় maa Saraswati. বন্ধুরা, যে ফুল ছাড়া মা সরস্বতীর পুজো অসম্পূর্ণ তা হলো পলাশ ফুল। তবে এই ভিডিও শ্যুটের সময় আমি বাজারে পলাশ ফুল পাইনি, তাই মা সরস্বতীকে আমি আজকে পলাশ ফুল নিবেদন করতে পারলাম না। তবে সরস্বতী পুজোর দিন আমি অবশ্যই মাকে পলাশ ফুল নিবেদন করব এবং তোমরাও নিজের হাতে মায়ের চরণে পলাশ ফুল নিবেদন করো। পলাশ ফুল ছাড়াও অনেক জায়গায় মা সরস্বতীকে বাসক ফুল নিবেদনের রীতি রয়েছে। সর্দি কাশির উপশমে যে বাসক গাছের পাতা আমরা ব্যবহার করি, সেই গাছেরই ফুল মা সরস্বতীকে নিবেদন করা হয়। এর কারণ হলো, একাদশ শতকে রচিত কথা সরিৎসাগর গ্রন্থ থেকে জানা যায়, পাটলিপুত্রের নাগরিকরা রোগীর চিকিৎসার জন্য যে ওষুধ সেই সময় ব্যবহার করতেন তার নাম ছিল সারস্বত, অর্থাৎ দেবীর সঙ্গে চিকিৎসা শাস্ত্রের যোগ আছে। তাই পুজোর উপকরণে বাসক ফুল অনেকেই রাখেন এবং মায়ের চরণে তা নিবেদনও করেন। এছাড়াও তোমরা যদি আমের মুকুল পাও, সেটাও তোমরা মা সরস্বতীকে বসন্ত পঞ্চমীর দিন নিবেদন করো। এতে গন্ধপুষ্পে ওম হংসবাহনায় নমঃ এই মন্ত্র বলে আমি মায়ের হংসবাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম ময়ূরবাহনায় নমঃ এই মন্ত্র বলে আমি মায়ের ময়ূর বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমি মা সরস্বতীর যে চিত্রপটে পুজো করছি সেখানে মায়ের হংসবাহন এবং ময়ূর বাহন উভয়ই উপস্থিত আছেন, তাই আমি উভয় বাহনকেই তিলক পরিয়েছি এবং উভয়ের উদ্দেশ্যেই ফুল নিবেদন করেছি। তবে তোমরা মা সরস্বতীর যে চিত্রপটে পুজো করবে সেখানে মা যদি শুধুমাত্র হংসবাহনের সঙ্গে থাকেন, সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র হংসবাহনকেই তিলক পরাবে এবং হংসবাহনের উদ্দেশ্যেই ফুল নিবেদন করবে। দেখো বন্ধুরা, মা সরস্বতীকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি একটা পান পাতা, পান পাতায় সাদা চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতার উপর আমি রেখেছি একটা গোটা সুপারি, একটা কাঁচা হলুদ। কাঁচা হলুদের পরিবর্তে তোমরা হলুদের গাঁটও নিতে পারো। এছাড়াও রয়েছে সামান্য আতপ চাল এবং একটি এক টাকার কয়েন। ফুল সহযোগে আমি এগুলি মা সরস্বতীকে নিবেদন করে দেব। এই সমস্ত সামগ্রী আমি একটা করে নিয়েছি, তোমরা একটা, তিনটে বা পাঁচটা করে নিতে পারো। মা সরস্বতীর কাছে যে মাটির দোয়াত রাখা রয়েছে এবং মায়ের আসনের কাছে যে বই, খাতা, পেন আমি রেখেছি, সেই সব কিছুর উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, এই সরস্বতী পুজোয় যা যা সামগ্রী আমরা ব্যবহার করলাম সেই সব কিছু পুজোর পরে কি করতে হবে সেটা নিয়ে ডিটেলসে আমি দধিকর্মার ভিডিওতে বলে রাখবো। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, দধিকর্মার ভিডিওটা তোমরা প্লিজ পুরোটা ভালো করে দেখো। সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর পুজো হয়ে যাওয়ার পর ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করে নিতে হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা হাতে নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল এবং তুলসী পাতা আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে এই ফুল আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এবার ভোগ নিবেদনের পালা। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে নিবেদন করে দেব। মা সরস্বতীকে আমি ফুল সহযোগে সাদা মিষ্টি নিবেদন করে দিচ্ছি। অনেক পরিবারে মা সরস্বতীকে সরস্বতী পুজোর দিন জোড়া শিম এবং জোড়া মটরশুঁটি নৈবেদ্য রূপে নিবেদন করা হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমিও জোড়া শিম আর জোড়া মটরশুঁটি নিয়ে নিয়েছি। মা সরস্বতীকে আমি গোটা ফল এবং জোড়া শিম ও জোড়া মটরশুঁটি ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর ভোগে কি কি নিবেদন করা যায় সেই সম্পর্কে বিস্তারিত আমি এর আগে সরস্বতী পূজা বিধির যে ভিডিওটি শেয়ার করেছি সেখানে বলে রেখেছি, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যেও আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আমি একে একে পঞ্চদেবতা, maa Saraswati এবং শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কয়েকটি গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহ একটি পান আমি মা সরস্বতীকে মুখশুদ্ধি রূপে নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা সরস্বতীকে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব।
এরপর মা সরস্বতীর পাঁচালি পড়ে নিতে হবে। এছাড়াও মায়ের অষ্টোত্তর শতনামও পড়তে হবে এবং শ্রীপঞ্চমীর ব্রত কথাও পাঠ করতে হবে। শ্রীপঞ্চমীর ব্রত কথা আমি এর আগে সরস্বতী পুজোর ফর্দমালার ভিডিওতে পাঠ করে রেখেছি, তোমরা চাইলে সেটা শুনেও নিতে পারো। এছাড়াও মা সরস্বতীর কোনো স্তব বা স্তোত্র যদি তোমাদের জানা থাকে তোমরা সেটাও এই সময় পাঠ করতে পারো। তোমাদের সুবিধার্থে মা সরস্বতীর দুটি স্তোত্র আমি এখানে শেয়ার করে রাখছি। সব শেষে আমি মা সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় maa Saraswati, জয় maa Saraswati, জয় maa Saraswati. বন্ধুরা, আমি আজকে মা সরস্বতীর চিত্রপটে পুজো করলাম ঘট স্থাপন না করে। তোমরা যদি maa Saraswati প্রতিমাতে ঘট স্থাপন না করে পুজো করতে চাও তাহলে তোমরা এই একইভাবে পুজো করে নিতে পারো। আর যদি তোমরা মা সরস্বতীর চিত্রপটে ঘট স্থাপন করে পুজো করতে চাও তাহলে কিভাবে ঘট স্থাপন করবে সেটা এর আগে সরস্বতী পুজো বিধির ভিডিওতে আমি ডিটেলসে শেয়ার করে রেখেছি, তোমরা ভিডিওটা দেখে নিতে পারো।
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন বসন্ত পঞ্চমীর দিন আমরা বাড়িতে খুব সহজে ঘট স্থাপন না করেও কিভাবে বাগদেবীর আরাধনা করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল বাটনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন সঠিক সময় তোমাদের ফোনে পৌঁছে যায়। সকলকে বসন্ত পঞ্চমীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সরস্বতী পুজোর দধিকর্মার ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় maa Saraswati.